নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো যে বাগেশ্বর ধাম আমরা যেতে চাই এবং পরিবার সমেত যেতে চাই। কি কি বাগেশ্বর ধামের নিয়ম আছে আপনি একটু ডিটেলসে আপনাদেরকে বলে দিন। আমি বহু ভিডিও দিয়েছি, তবু আপনাদের কাছে এইরকম ধরনের ফোন আসে, কল আসে, হোয়াটসঅ্যাপে কল আসে এবং ফেসবুক মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে তো কোয়েশ্চেন আছেই, কমেন্টেও আসে। তো আপনারা বেশিরভাগ সময় এটাই জিজ্ঞেস করে থাকেন যে বাগেশ্বর ধামের নিয়ম কী আছে। ডিটেলসের নিয়ম আমি খুলে বলছি এই ভিডিওর মাধ্যমে। বাগেশ্বর ধাম যাওয়ার আগে যখন বাড়িতে আরজি নারকেল বাঁধবেন, বাড়িতে আরজি নারকেল বাঁধলেও হবে অথবা বাগেশ্বর ধামে গিয়ে বাঁধলেও হবে। বাড়িতে যখন আরজির নারকেলটা বাঁধবেন তখন কিন্তু আপনারা আগের থেকেই 2 থেকে 3 দিন বা একদিন আগের থেকে আপনারা নিরামিষ ভোজন করবেন। নিরামিষ ভোজন মানে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এসব কিছু খাওয়া চলবে না, নিরামিষ ভোজন করবেন। আজকে একজন ব্যক্তি আমাকে জিজ্ঞেস করছিল যে আতপ চালের ভাত খাবো, সিদ্ধ চালের ভাত খাবো না ভাজা চালের ভাত খাবো, সেরকমভাবে জিজ্ঞেস করছিল। তো অ্যাকচুয়ালি এইসব কোনো ব্যাপার নয়, আপনারা নিরামিষ ভোজন করবেন, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো সেবন করবেন না। আবার আপনাদেরকে খুলে যদি না বলি আপনারা বলবেন মদ টদ খাই আমি মাঝে মাঝে। এরকম ধরনের একজন বীরভূম থেকে একজন দাদা ছিল, উনি বলছিল যে আমি মাঝে মাঝে মদ ফদ খাই, তো মাঝের সপ্তাহে খাই, বেশি নয়, 1-2 প্যাক খাই, তো আমার কি এইসব খাওয়া চলবে না? এই নেশাগ্রস্ত জিনিস কোনোরকম খাওয়া চলবে না। আবার অনেক মাতাজিরা প্রশ্ন করে থাকে যে আমার ডিম খাওয়া চলবে? আমি মাছ মাংস খাই না কিছু, কিন্তু ডিমটা খাওয়া চলবে? কিন্তু ডিম কোনোরকম খাওয়া চলবে না। এটা আপনাদেরকে মানে বুঝতে হবে যে নিরামিষ ভোজন করতে হবে। অনেকে আবার বলে যে আমি খৈনিটা বাবু খাই। দেখুন, অনেকে বলে যে আমি খৈনি টনি খেতে পারবো, নেশাগ্রস্ত গুটকা তামাকু। সাফ সাফ গুরুজি ডিটেলসে উল্লেখ করে বলেছে, কার্যালয়ে ওখানে বিভিন্ন পর্চাতে লেখা আছে নেশা কোনোরকমভাবে নেশা করা চলবে না বাগেশ্বর ধামের সঙ্গে জুড়তে চাইলে। তো আপনারা এমন এমন সব কোয়েশ্চেন করেন, আমাকে নিজেকে অনেক সময় হাসবো না কি ভাববো আমি কোনো নিজেই খুঁজে পাই না। তো আপনারা দয়া করে এরকম ধরনের কোয়েশ্চেন করবেন না, যতটুকু আপনাদের বলা যায় বলা হয়ে থাকে সেগুলোই পালন করার চেষ্টা করবেন। এবং অনেকেই বলেছেন নিরামিষ খাবো তো কতদিন আমি নিরামিষ খাবো? নিরামিষ আর্জি যখন থেকে বাঁধবেন তখন থেকে যতক্ষণ না আপনার মনোকামনা পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি নিরামিষ ভোজন করবেন। আর যদি বালাজি মহারাজের সঙ্গে সারা জীবনের জন্য জুড়তে থাকেন, জুড়ে থাকতে চান, বালাজি মহারাজের সঙ্গে সারা জীবনের মতো যদি জুড়ে থাকতে চান তাহলে কিন্তু সারা জীবন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খাওয়া চলবে না।
বাংলাদেশ থেকে একজন মাতাজি বলেছিল যে গুরুজি তো নিজের মুখে বলেছে যে পেঁয়াজ রসুন খাওয়া চলবে। দেখুন, উনি তো ডিটেলসে শুনে না অথবা বুঝতে পারে না ব্যাপারটা, তাই উনি এই প্রশ্ন করেছিল। অ্যাকচুয়ালি পেঁয়াজ রসুন গুরুজি বলেছে যদি কোনো জায়গায় আপনি যাচ্ছেন আপৎকালীন অবস্থায়, একদিন কোনোরকমভাবে যদি কোথাও গিয়েছেন সেখানে কোনোরকম খাবার পাননি, তাহলে যদি আপনি না খেলে চলছেই না, তাহলে সেই অবস্থায় পেঁয়াজ রসুনের খাবার খেতে পারেন। তাহলে আপনাকে কি করতে হবে? কন্যাভোজ করাতে হবে। তো কন্যাভোজ, ওখানে বাগেশ্বর ধামের যে কন্যাভোজ আছে সেই কন্যাভোজ করাতে হবে আপনাকে, এটা গুরুজি বলে থাকে। আর এর পরের বিষয় হচ্ছে আপনারা আরজির নারকেলটা কীভাবে বাঁধবেন। আরজির নারকেল বাঁধার জন্য কিন্তু খুব ভালোভাবে ভিডিও দেওয়া আছে, কিন্তু আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে আরজির নারকেল দিয়ে বাঁধবেন আপনারা, ওই ভিডিও তো দেখবেন। অবশ্য আজকে আমি ডিটেলসে কিছু বলে দিই যে লাল কাপড় মনোকামনার জন্য, ভূত প্রেত বাঁধার জন্য হচ্ছে কালো কাপড়, সন্তান কামনার জন্য হচ্ছে সাদা কাপড়, এবং হলুদ কাপড় হলো বিবাহের জন্য। এগুলো আপনারা মনে রাখবেন, হলুদ কাপড় কিন্তু বিবাহের জন্য। তো এটা হচ্ছে বাগেশ্বর ধামের সবথেকে বড় নিয়ম। আর কি কি নিয়ম আছে? আপনি যতক্ষণ না বাগেশ্বর ধামে যাবেন আরজির নারকেলটা নিয়ে, প্রথমবার আপনাকে আরজির নারকেল বাঁধতে হবে, এরপর 21 পেশি করার সংকল্প নিতে হবে। হাতে গঙ্গাজল নিয়ে যখন নারকেল বাঁধবেন তখন 21 পেশি সংকল্প করবেন, এবং যেদিন থেকে আপনি বাগেশ্বর ধামের সঙ্গে জুড়বেন, মানে আরজির নারকেল বাঁধবেন, সেদিন থেকে ওম বাগেশ্বরায় নমঃ, আবার বলছি ওম বাগেশ্বরায় নমঃ, এই মন্ত্রটা 3 মালা জপ করবেন, প্রত্যেক দিন 3 মালা জপ করবেন। আপনারা বলেন আবার আমার তো মালা নেই তাহলে কি করে করব। দেখুন, মালা একটা সংগ্রহ করার চেষ্টা করবেন। এমনিতে তো অনেক বিভিন্নভাবে তো কিছু পয়সা এদিকে ওদিকে চলেই যায়, তো একটা মালা সামান্য জোগাড় করার চেষ্টা করবেন। বিভিন্ন মালা পেয়ে যাবেন, তুলসী কাটার মালা, রুদ্রাক্ষরের মালা, আজকাল তো বিভিন্ন সব জায়গায় অ্যাভেলেবেল আছে, তো এগুলো আপনারা নিয়ে নেবেন। ওম বাগেশ্বরায় নমঃ 3 মালা জপ করবেন। হাতে করার থেকে মালায় জপ করলে খুব ভালো হয়। এরকম একটা আসনে বসে ঠাকুরের স্থানে বালাজির চিত্র রাখবেন সামনে। বালাজির চিত্র আপনাদের কাছে না থাকে তাহলে ইউটিউব চ্যানেল আমার যে নামে আছে এই নামে ইনস্টাগ্রাম, ফেসবুক আছে, ওখানে গিয়ে বালাজির চিত্র আপনারা ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করে আপনারা ওই একটা আসন নেবেন, চৌকি নেবেন, কাঠের চৌকি নেওয়ার চেষ্টা করবেন, ছোটো বা বানানোর চেষ্টা করবেন। তার উপরে একটা লাল আসন, মানে লাল সালই কিছু একটা পেতে দিবেন, তারপর উপরে আপনারা বালাজির চিত্রটা রাখবেন, ধূপ দ্বীপ জেলে করে রাখবেন। অবশ্যই আপনারা মনে রাখবেন বালাজির চিত্রতে বা বালাজির মূর্তিতে মায়েরা কখনো হাত দিতে পারবে না, এটা আপনারা মনে রাখবেন। গুরুদেব বারবার বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলে আছে, আপনারা এটা ফলো করবেন। আর বিশেষ নিয়ম হলো নখ চুল কাটা যাবে না যতক্ষণ না আরজির নারকেলটা আপনারা বাগেশ্বর ধাম নিয়ে যাচ্ছেন, বাগেশ্বর ধাম থেকে ফেরত বাড়িতে আসছেন, ততক্ষণ না নখ চুল কাটা যাবে না। একবার নারকেলের আরজি বেঁধে করে এক বছরের মধ্যে বাগেশ্বর ধাম যেতে হয়।
এক বছরের মধ্যে। আপনি আজকে নারকেল বাঁধলেন, আরজি বাঁধলেন, কালকেও যেতে পারেন, বা এক বছরের মধ্যেও যেতে পারেন, বা 3 মাসের মধ্যেও যেতে পারেন, কিন্তু আপনাকে যেতে হবে আরজির নারকেল নিয়ে। আচ্ছা, আরজির নারকেল বাঁধার পরে যদি কোনো রকম কোনো অসুখ হয়ে গেল, বাড়িতে কেউ মারা গেল বা জন্মগ্রহণ করলো, তাহলে কি করবেন ওটা? তাহলে ওটা যে জল বয়ে যাচ্ছে, গঙ্গা নদীর জল বা যে কোনো নদীর জল, খালের জল, যে জল বয়ে যাচ্ছে সেই জলে কিন্তু আপনি নারকেলটা ভাসিয়ে দিবেন। এটা আপনাদের বহু মানুষের প্রশ্ন। এবং ধরুন ওখান থেকে অভিমন্ত্রিত নারকেল আপনি নিয়ে এসেছেন, সেই নারকেলটা বাড়িতে আছে, তো তখন কোনো আপনাদের কোনো রকমভাবে যে বাড়িতে কেউ যদি মারা যায় বা জন্মগ্রহণ করে, সেই সময়টাই কিন্তু আপনি ওই নারকেলটা বাড়িতে রাখতে পারবেন না, ওটা আপনাকে ভাসিয়ে দিতে হবে। আচ্ছা, এর পরে যে প্রশ্ন আপনারা করেছেন যে বাগেশ্বর ধামের যে ভভূতি আছে, ভভূতি কীভাবে প্রয়োগ করব? ভভূতি ওখান থেকে নিয়ে আসবেন, যার যেমন সমস্যা ভভূতি প্রয়োগ করার নিয়ম আমি দিয়েছি। তো এইভাবে দুটো আঙুলে নেবেন, এইভাবে দুটো আঙুল ভালো করে দেখে রাখুন, এই দুটো আঙুল, এই দুটো আঙুলে এইভাবে ভভূতি নেবেন, ঠিক আছে। ভভূতি নিয়ে করে এইভাবে নিয়ে করে ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বলতে বলতে এখানে একবার তিলক কপালে লাগাবেন, তারপরে হালকা জিভায় নেবেন, তারপরে হালকা এই শিখায়, এই যে শিখা যেখানে থাকে ওইখানে নিয়ে নেবেন। আচ্ছা, যাদের ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল প্রবলেম তারা কি করবেন, হাতে এইভাবে ভভূতি রাখবেন, হালকা কিঞ্চিত মাত্রায় ভভূতি রাখবেন। ওম বাগেশ্বরায় বীরবীরায় হোম ফাট সাহা, ওম বাগেশ্বরায় বীরবীরায় হোম ফাট সাহা, এরকমভাবে আপনারা এক মালা জপ করবেন। এক মালা জপ করার পরে কোনো রুগীর যদি মনে করেন যে বেশি ক্রিটিক্যাল প্রবলেম আছে, যদি কারো না হয়, যদি আপনার নিজেরই ক্রিটিক্যাল প্রবলেম থাকে, তাহলে আপনি আপনার নাম গোত্র অনুসারে তিনবার ফুঁক দিবেন। এমন ফুঁ দিবেন ভভূতিটা যাতে উড়ে পালিয়ে না যায়। আর ভভূতিটা ওম বাগেশ্বরায় বীরবীরাই হুম ফট সাহা, ওম বাগেশ্বরায় বীরবীরাই হুম ফট সাহা, এভাবে পাঁচবার বলবেন, হাতে রেখেই পাঁচবার বলবেন। এক মালা জপ করার পরে পাঁচবার বলবেন, তারপরে তিনবার ফু দিবেন, তারপরে ওটা ঠিক ওইভাবে প্রয়োগ করবেন। এই দুটো আঙুলের সাহায্য নেবেন, সাহায্য নিয়ে করে একবার কপালে তিলক লাগাবেন, আরেকবার জিভায় নেবেন, আরেকবার শিখায় নেবেন, এভাবে প্রয়োগ করবেন।
মালায় 108 কাঠি থাকে, সেটা বলুন, নাহলে প্রশ্ন।
মালা আপনারা অনেকেই বুঝতে পারেন না যে মালা কি। মালা দশকর্মা ভাণ্ডারে যাবেন, ওখানে বলবেন যে রুদ্রাক্ষরের মালা দিন বা তুলসী কাঠের মালা দিন, 108টা দানা থাকবে, মানে 108টা গুটি থাকবে, আর একটা সুমেরু বলে একটা থাকবে, তার সেটা নিয়ে করে 109টা হবে, ঠিক আছে। মালা নেবেন এবং মালা যখন জপ করবেন অবশ্যই জপের থলি নেবেন, থলির মধ্যে জপ করবেন অথবা কোনো কাপড়ের মধ্যে ঢাকিয়ে জপ করবেন, এটা আপনারা চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বিভিন্ন নিয়মের ব্যাপারে। তো আমি যেগুলা সাধারণ নর্মাল নিয়ম, যেগুলো না করলেই নয়, যেটা প্রত্যেক মানুষকে পালন করতে হয়, তো সেটা করবেন। আর পেশির ব্যাপারে ডিটেলসে জানতে গেলে হ্যাঁ কিছুটা এরকম, এই যে আমার ছেলে দেখাচ্ছে কিছুটা এরকম, এরকম ধরুন 108টা কিন্তু মালা থাকবে, কিছুটা এরকম।
কিছুটা এরকম।
এটা জপের মালা, এতে ছোট বাচ্চার মালা তো কিছুটা এরকম থাকবে, 108টা এরকম থাকবে, আর একটা এখানে থাকবে সুমেরু বলে, এখানে একটা থাকবে সুমেরু বলে, ঠিক আছে। তো এটা আমার ছেলে কিনেছিল, এটা অরিজিনাল মালা, এটা অরিজিনাল রুদ্রাক্ষরের মালা আমার ছেলে কিনেছিল, তো এই জন্য আমি বলতে ও দেখিয়ে দিল। তো চলুন, আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন। তো দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। আর অনেকে আমার ফোন নাম্বারের ব্যাপারে জিজ্ঞেস করেছেন, আমার ফোন নাম্বার পেতে হলে অ্যাবাউট সেকশনে কোনো ভিডিওর মাধ্যমে আমি নাম্বার দিই না, কারণ ওই নাম্বারটা যদি ভবিষ্যতে চেঞ্জ করতে হয় তাহলে ভিডিওর মাধ্যমে তো নাম্বার রয়ে যাবে, ওই নাম্বার যদি অন্য কারো হাতে চলে যায় সে তো আমার নামে অনেক ফ্রডগিরি করতে পারে, যার জন্য আমি ভিডিওর মাধ্যমে নাম্বার দিই না। তো চলুন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় bageshwar dham sarkar কি জয়, জয় দাদাগুরু ভগবান কি জয়, জয় সন্ন্যাসী বাবা কি জয়, জয় গুরুদেব ভগবান কি জয়, জয় জগৎগুরু মহারাজ কি জয়, জয় bageshwar dham sarkar কি জয়, জয় পেতরাজ সরকার কি জয়, জয় বজরং বলি বালাজি মহারাজ কি জয়, জয় রাম দরবার কি জয়, জয় গৌ মাতা কি জয়, জয় জয় বজরং বলি বালাজি মহারাজ কি জয় হো, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী।
আমি যে পরিক্রমা করছি আমাকে একবার।